আরে প্রধান উপদেষ্টা আমার সাথে দেখা করবি রে, যতগুলো কাপড়ের মধ্যে সবচাইতে ভালো যেটা সেটা পরে ভদ্রভাবে তার কাছে গিয়ে। ডক্টর ইউনুস যদি আপনাকে দেখবার চায়, ডক্টর ইউনুস বর্তমান বর্তমান কেয়ারটেকার প্রধান, উনি যদি বলে আমি দাসগ্রামের অমুকের সাথে দেখা করব, তাহলে উনি কি যেমন তেমন কাপড় পরা যাবে না ভালো পরা যাবে? আরে প্রধান উপদেষ্টা আমার সাথে দেখা করবি রে, যতগুলো কাপড়ের মধ্যে সবচাইতে ভালো যেটা সেটা পরে ভদ্রভাবে তার কাছে গিয়ে খাড়া হবে। তোরে কর কথা ঠিক কিনা? আর আপনার যখন মসজিদে যান, আপনার ভালো কাপড় পরেন। আমার এক চাচা ছিল গ্রাম সম্পর্কে, চার হাতা গামছা গাউত দিয়ে জোহর নামাজ পড়বার আসতেছে। আমি বললাম চাচা এই গামছা গাউত দিয়ে খালি এইটুকুই কইছি। আমার চাচা রাগ করে কয় এই জন্যই তো সরকার তোর দেওয়া পারে না, এই জন্যই। আমি কিন্তু কিছুই কইনি, খালি বলছি গামছা। কে তুই ফতুয়া দে, গামছা গাউত দিয়ে নামাজ হবে না, দে ফতুয়া দে। আমি বললাম চাচা এত গরম হোসেন, আমি শুধু বলছি গামছা, তাতে আপনি এত গরম, তো তোর বাজে কোন জায়গা? আমি বললাম চাচা এই গামছা গাউত দে আপনি বিয়ের বাড়ি যাওয়ার পারবেন? আমার চাচা বল তুই কি মনে করছিস আমি ফকির, এই বছরই পাঁচটা পাঞ্জাবি বানাচ্ছে, এই বছরই বিয়ের বাড়িতে গামছা গাউতে যাবো কেন? আচ্ছা চাচা জামাইয়ের বাড়ি, আরে পাগল হয়েছে, জামাইয়ের দাম নাই, জামাইয়ের বাড়িতে কেউ গামছা গাউতে যায়? চিন্তা করে দেখেন, বিয়ের বাড়িতে পারবে না, জামাইয়ের বাড়িতে পারবে না, কিন্তু আল্লাহর ঘরত আসতেছে। ওই বিশ্বাসই করে না যে আল্লাহর সামনে দাঁড়াচ্ছে, আল্লাহ পাক তাকে দেখতেছে, এ বিশ্বাসই নেই। নামাজ হবে? হবে এখন আন্তা আবুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। আপনি দেখতে না পারলে কি হবে, আল্লাহ পাক আপনাকে দেখতে পাবে। ওসমান গনি বলতেছে ভাইজান কোনোদিন আপনাকে সামনে কাতারে দেখি না, আজকে প্রথম দেখতেছি, এই কারণেই পরপর কয়বার তাকাইছি, মনে ভুলে গেছেন? বলতেছে আমি হলাম বারান্দায় নামাজ পড়ি, আমি বারান্দায় নামাজ পড়ি, আমি হলাম একজন রাখাল, আজকে সামনে কাতারে আসার কারণ হলো দেখার জন্য আইছি, সামনে কাতারে দেখার জন্য আইছি, কারণ পেছন দিক থেকে দেখা যায় না, এজন্য সামনে কাতারে আইছি দেখার জন্য, প্রাণ ভরে দেখব। ওসমান গনি বলে ভাইজান আমিও তো দেখার জন্য সামনে কাতারে আসি, আজ কয়েক বছর হয়ে গেল সামনে কাতারে নামাজ পড়তেছি, এখন পর্যন্ত আমার দেখার ভাগ্য হলো না। ওসমান গনি যারা দেখতে আসে তিনি হলেন নামাজের মালিক আল্লাহ, আর রাখাল যারা দেখতে চায় তিনি হলেন আল্লাহওয়ালা ওমর। দুইজনের দেখা দুই রকম। রাখাল দেখতে চাই হযরত ওমরকে, আর ওসমান গনি দেখতে চাই নামাজের মালিক আল্লাহকে। আপনার বলেন তো নামাজের ভিতরে কি আল্লাহকে দেখা যায়?
কথা কয় না। দেখা যায়, আমরা পাই না। দেখা যদি না যাবে তাহলে আল্লাহ রাসূল কেন বললেন আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনদের মেরাজ। বুখারী শরীফের প্রথম হাদিসে রাসূল বলেছেন আন তা'বুদুল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। নামাজের মতো নামাজের মধ্যে যদি ঢুকতে পারো, নামাজের মালিক আল্লাহকে দেখতে পাবে। আল্লাহ যদি দেখা সম্ভব না হয়, আল্লাহ তোমাকে দেখতেছে, এ বিশ্বাস তোমার কলিজার ভিতরে চলে আসবে। আমরা যখন মসজিদের মধ্যে ঢুকি, আল্লাহ আমাকে দেখবার পায়? কথা কয় না। আল্লাহ যদি দেখবার পায়, এই বিশ্বাস যদি আপনাকে থাকে, আপনি বলেন তো, ওসমান গনি বলে ভাইজান কয়েক বছর হলে সামনে কাতারে নামাজ পড়ি, এখন পর্যন্ত দেখবার পাই না। রাখাল বলতেছে তোমার চোখ খারাপ, এত বছর হলে দেখবার পাও না, আজকে আমার হাত ধরো তো দেখি, তুমি আমার হাত ধরো তো, আমি নিজেও দেখবো এবং তোমাকেও দেখায় দেব। সুবহানাল্লাহ কবেন না? রাখাল কাক বলতেছে? কাক বলতেছে? ওসমানকে বলতেছে তুমি আমার হাত ধরো, আমি নিজেও দেখবো তোমাকেও দেখায় দেব। এমন সময় আল্লাহর কোরআন ওসমানের সামনে এসে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। এই আয়াতের মধ্যে দিয়ে আল্লাহ কি বলতেছে? তোমরা সত্যবাদী সদিকিনদের সাথী হও। এই সাথী মানে সত্যবাদীর দল করো, এই সত্যবাদী সিল মারো, সবই আছে এর মধ্যে, আছে না নাই? অকুনু মা সাদিকিন, এই মা শব্দের বহু ব্যাখ্যা। সত্যবাদীর দল করো, সত্যবাদীর সাথী হও, সত্যবাদী সিল মারো, সত্যবাদী ক্ষমতা পাঠাও, ভালো লোক। এই আয়াতের বহু অর্থ করা যাবে। তো এখন কথা হলো অকুনু মা সাদিকিন, ওসমান গনি চিন্তা করতেছে আল্লাহ নিজের যোগ্যতায় আমি তোমাকে দেখতে পাইনি, আজকে এমন একজন পাইছি সে নিজেও দেখবে এবং আমাকেও দেখায় দিবে। ভালো মানুষ সবাইকে কিন্তু ভালো মনে করে, জোরে কোন ঠিক কিনা? ওসমান গনি নরম তেলের মানুষ, রাখালের হাতটা ধরে বসে আছে। কিছুক্ষণ পরে যখন নামাজের সময় হয়েছে, জামাতের সময়, এমন সময় মুয়াজ্জিন আকামত দেওয়া শুরু করছে। মুয়াজ্জিন যখন আকামত দেয়, এমন সময় হযরত ওমর মেহরাবের মধ্যে ঢুকছে। রাখাল খালি ওসমান গনি কিন্তু হাত ধরে আছে, রাখাল টানালে দেখতেছে কে রে, এটা তো কে রে, এই নামাজ করলো যে ওমরকে দেখতে গেলে সামনে কাতারত যাও, তা এসে দেখি এটা নিয়ে এই মালিক ঘুরতেছে। ওসমান গনি কিন্তু হাত ধরে আছে, আর রাখাল খালি চিন্তা করতেছে কে রে। মুয়াজ্জিন যেই মাত্র বলেছে কত কামাদি সালা, কত কামাদি সালা, সঙ্গে সঙ্গে রাখাল আল্লাহু আকবার ওসমান গনি হাত ছাড়ে দিয়ে বলতে রে ভাই, ইমাম সাহেব ভুল করলে মানুষ লোকমা দেয়, আর আকামতি শেষ হয়নি, তুমি আল্লাহ আকবার লোকমা দিলাম। রাখাল বলতেছে এই জন্যই তো তুই কানা, এই জন্য এত বছর হলে সামনে কাতারে নামাজ পড়িস, এখন পর্যন্ত দেখবার পাস না, এই জন্যই তো তুই কানা। ওসমান গনিকে যখন রাখাল কানা কানা বলতেছে, এমন সময় দ্বিতীয় কাতারে একজন সাহাবী দৌড়ে এসে রাখালের হাতটা হ্যাঁচকা দিয়ে বলে, পাগল, যেই ব্যক্তি এতক্ষণ তোর হাত ধরেছিল ওই মহান ব্যক্তিকে তুই চিনিস? এই মহান ব্যক্তির তুই চিনিস না পাগল? রাখাল বলতেছে বারান্দার নামাজ পড়ি, ভিতরের কাউকে আমি চিনি না। সাহাবী বলতেছে পাগল রে, তুই যাকে কানা কানা বলে তিরস্কার করলি, ওই মানুষটা হলো আল্লাহ নবীর ডবল জামাই ওসমান গনি। রাখাল ছোট বাচ্চার মতন ফোপায় ফোপায় কাঁদতেছে। এই জন্যই মসজিদের মধ্যে ঢুকতে চাই না, কারণ মসজিদের মধ্যে দামি দামি সাহাবীর মধ্যে আমি রাখাল কেমনে দাঁড়াই। এই জন্যই বারান্দায় নামাজ পড়ি। কিন্তু ওই পথিক আমার সর্বনাশ করছে। ওমর ফারুকের দিকে আঙ্গুল তুলে বলতেছে, ওই পথিক আমার সর্বনাশ করছে, ওই পথিক আমারে কইছে ওমরকে যদি দেখবার চাও তাহলে সামনে কাতারে নামাজ পড়লে মেহরাবের মধ্যে যাকে দেখতে পাবা সেই হলো হযরত ওমর। আমি বারান্দা থেকে সামনে কাতারে আইছি শুধু হযরত ওমরকে দেখার জন্যে, কিন্তু ওমরের জায়গায় যদি পথিককে দেখতে পাই তাহলে তোমরাই বলো লোকমা দেওয়া ছাড়া তো আমার উপায় নাই। আমি আল্লাহ আকবার লোকমা দিয়া ওই পথিককে মেহরাব থেকে সরাই দিব, ওই জায়গায় হযরত ওমরকে আমি এক নজর দেখতে চাই। হাজার হাজার সাহাবীরা কান্দে। মসজিদের ভিতরে সমস্ত সাহাবী যখন কাঁদতেছে, রাখাল চিল্লায় বলে বারান্দায় নামাজ পড়া ভালো, এই ভিতরে কেন কান্দা কান্দি শুরু হয়ে গেল? ওসমান গনি বলে, রাখাল ভাই, ভিতরে কান্দার কারণ হলো তুমি যারে পথিক পথিক বলতেছো তিনি হলেন হযরত ওমর। গাছের গোড়া কাটলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, রাখাল তেমনি মেহরাবের মধ্যে পড়ে কাটা মুরগির মতন ছটফট করতেছে আর বলতেছে, আমির আল মুমিনিন, আমি আপনাকে তওবা পড়াইছি, আমি আপনাকে মুনাফিক কইছি, আমি আপনাকে ভণ্ড কইছি, এত কথা বলার পরেও আপনি অধম রাখালকে কিছুই বলেননি। হাজার হাজার মুসল্লি সাহাবীরা সবাই আশ্চর্য হয়ে গেছে, কার সামনে কি বলতেছে যে রাস্তাতে গেলে শয়তান চল্লিশ দিন যায় না। আল্লাহ নবী বলেছেন আমার পরে কেউ যদি নবী হতো আল্লাহ ওমরকে নবী বানাই দিত। আর সেই মানুষটার সামনে বলতেছে আপনাকে আমি তওবা পড়াইছি, আপনাকে মুনাফিক কইছি, ভণ্ড কইছি, অদম রাখালকে আপনি কিছুই বলেন নাই। সঙ্গে সঙ্গে হযরত ওমর ওই পড়ে যাওয়া রাখালকে এক টানে তুলে বুকের সঙ্গে চাপটে ধরে কপালে একটা চুমা দেয়। সাহাবীরা রে, এই রাখালের এত কথা হজম করার পিছনে একটাই মাত্র কারণ, আমি রাখালকে দেখি নাই, রাখালের ভিতর আমার আল্লাহর কোরআন দেখতে পাই। এখান থেকে প্রমাণ হলো কোরআন শুধু ওয়াজ শোনার জন্য আল্লাহ আমাদেরকে দেয় নাই, বাস্তবে আল্লাহর কোরআনকে আমাদের গ্রহণ করতে হবে। যদি কোরআনকে গ্রহণ করতে পারি আর কোনো জালেমের জুলুম আমাদের সহ্য করা লাগবে না, আর কোনো ফ্যাসিস্ট ক্ষমতার চেয়ার পাবে না। ভালো মানুষগুলোকে আমরা বাছাই করে করে আল্লাহর কোরআনকে বুকে নিয়ে সংসদে পাঠাবার চাই। এই তৌফিক যেন বাংলাদেশের জনগণকে আল্লাহ দেয়, জোরে কন আমিন। আল্লামা সাইদু হুজুর যতবার কোর্ট কাছে আদালতে প্রত্যেকবার কোরআন শরীফ কোথায় দেখেন না আপনারা? আরে এই জন্যই তাকে বলা হতো কোরআনের পাখি। আজকে আপনারা এসে খালি কোরআন থেকে ওয়াজ শুনে গেলেন, কোনো লাভ নেই। সারা জীবন খালি নামাজ পড়বেন, নামাজ কায়েম হবে না। আর নামাজ কায়েম না হলে আমাদের ছেলেরা মোবাইল নিয়ে ঘুরবি, অশ্লীল ভিডিও দেখবে। ইন্না সালাতা তানহাল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র নামাজই পরে মানুষকে যাবতীয় খারাপি থেকে বাঁচাই দিতে। আল্লাহর কোরআন বাদ দিয়ে যত দল ক্ষমতার যাবে, ওরা ক্ষমতার যায় যমুনা ব্রিজ করবে, পদ্মা সেতু করবি, রাস্তা করবি, ঘাট করবি, কিন্তু আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত, নামাজ কায়েমের কোন আন্দোলন করবে না। জোরে কোন কথা ঠিক কি না? এই জন্য আমাদের ছেলে মেয়েরা, আমাদের বাচ্চারা নামাজি হোক, আপনারা চান না? চান কি চান না? আপনি মরে গেলে আপনার কবরের পাশে গিয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে দোয়া করবে, এটা যদি চান তাহলে আপনার সন্তানগুলোকে এই দাসগ্রাম মাদ্রাসায় ভর্তি করে দেন। ভর্তি হোক, শিশু অবস্থায় পাক পবিত্র শিক্ষা গ্রহণ করুক। কারণ এই কোরআনের এমন একটা ক্ষমতা যে আপনি না পাক অবস্থায় এর ধারে কাছে আসতে পারবেন না। লা ইয়ামুসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্র না হলে কোরআন স্পর্শ করা যাবে না। তা আপনার মাসুম বাচ্চাকে আপনি দাসগ্রাম বাদ দিয়ে প্রাইমারি দিলেন, দেন ওই প্রাইমারি যে কী করবি, পেশাব কেমন করে করা লাগে শিখাবি, ওই পেশাব করে পানি নিবি। ক্লাস টু এর ছাত্র খাড়া হয়ে মারতিছে, কে রে ভা বসিস না কেন, কোন ক্লাসে? কয় টুয়ে পড়ি চাচা। তো বসা পেশাব করবে, স্যার শিখাইনি কেমনে পেশাব করা লাগে। মুসকে মুসকে হাসির কয় স্যার স্যার যে কথা, প্রাইমারি পেশাব করা যেদিকে আমার স্যারই খাড়া হয়ে পেশাব করে, আর স্যারই খাড়া হয় আমার, তাহলে আমি বসবি? আকডম বাগডম ঘোলাডম সাজে ঢাক ঢোলক ঝাঁঝর বাজে, মিথ্যা শিক্ষা দিয়ে মিথ্যার একটা ফ্যাক্টরি বানাচ্ছেন আপনার বেটা। এই ফ্যাক্টরি যদি মিথ্যা থেকে সত্য বানাবার চান, এই নুরানি মাদ্রাসায় ভর্তি করে দেবেন। দেখবেন নুরানি মাদ্রাসায় ক্লাস থ্রিতে পড়বে, প্রাইমারি ফাইভের ছাত্র ছাত্রীকে পড়াবার পারবি। সুবহানাল্লাহ না কেন? আর হাতের লেখা আরবি দেখলে মনে হয় এখনই ছাপা দিল, ইংরেজি দেখলে মনে করেন বই পুস্তকের লেখার হাত দেখে কেমনি লিখলো, আর বাংলা লেখা দেখলে মনে হয় এটা এ ডক্টর কামাল নাকি রে? সুবহানাল্লাহ। এই নুরানি মাদ্রাসা এখানে চালু হচ্ছে। আপনার ছেলে মেয়েকে ছোট্ট অবস্থায় পবিত্রতা শিক্ষার জন্য মাদ্রাসায় ভর্তি করে দিবেন। খালি গাইবান্ধার এসে মাথার পাগড়ি দিয়ে যাবি আর দাস গ্রামের লোকেরা চাই চাই দেখবি, এটা যেন আগামীতে না হয়। আপনাদের এই চেষ্টা করার দরকার আছে না নাই? আমি প্রথম থেকে শেষ পর্যন্ত এ কোরআনকে নিয়ে আপনাদের সামনে আলোচনা করলাম। আয়াতটা আরেকবার পড়ে আমি মোনাজাত করব। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। কে দাসগ্রামের লোক টাকা দেয়নি? আপনি দিয়েছেন? দেন।
সবুজ এক হাজার টাকা দিয়েছে দুলাল পাঁচশো।
দাসগ্রামের লোক মানে লিজে দিবি তো। দুই হাজার টাকার সাথে কয় বস্তা? নাম কি? শহীদুল ইসলাম। এই দাসগ্রাম মাদ্রাসার উনি কোন পদে আছে? কেশিয়ার সাহেব দুই হাজার টাকা নগদ পাঁচ বস্তা সিমেন্ট ধরে বলেন মারহাবা। আপনাদের দাসগ্রামের কারা কারা আছেন একটু হাত তোলেন তো দেখে। সবুজ এক হাজার টাকা দান সাল্লাহ কবুল করেন। আচ্ছা হাত তোলেন না কেন? দাসগ্রামের যারা আছেন। আচ্ছা মনে হয় দিয়ে লাগবে, অনুবীক্ষণ যন্ত্র লাগবে রে, কি রে। আচ্ছা দাসগ্রাম বাদ দে, কারা কারা আছেন হাত তোলেন তো দেখে। হাত নামান। এ কুড়ি গেল কি? হ্যাঁ মাশাআল্লাহ। সেক্রেটারি সাহেব কোথায়? সেক্রেটারি সাহেব বহু মাহফিল করলাম এই বয়সে, কিন্তু এইরকম দেখিনি যে হাজার হাজার মানুষের মধ্যে পাঁচ ছয়টাই গ্রামে আর সব বাইরে। আরে সেক্রেটারি টাকা রাখবে কেন? তারই মাদ্রাসার মাহফিল, সে মাদ্রাসার তাই সেক্রেটারি। কেশিয়ারের টাকা রাখবে কেন? কেশিয়ারের মাদ্রাসা, মাদ্রাসার কেশিয়ার, সব ওদিক টাকা লাগবে কেন? এরা আগে থেকে সে সাইজ হয়ে থাকবে। দেখে দেখে দরকার লিয়ে আসা লাগবে, ওর ওই পদত না তুলে কি হবে? কথা কন না কেন? বছর অন্তর একটা মাহফিল, এটা কি প্রতিদিন হচ্ছে? কিসের কাজ? এখন আবার কি কাজ? এখন মোনাজাত হবে, এই সময় আরো কাজ আছে নাকি? দাসগ্রাম দাসগ্রাম লোকই নাই। আর ভাই বলতেছে শহীদুল ভাই যে হুজুর দাসগ্রামের লোক দিল না, তো কিভাবে দিবি? নাই তো, মেয়েদের কাছ থেকে আগে আদায় করছে, তো মরদগুলোর সাথে পারেননি।
মিয়ারাই পকেটের উপরে আছে,
না না, মেয়েরা যদি বিশ হাজার একশো দেয় তো মরদগুলো দিবি না?
দিচ্ছে না সেটাই তো।
বাড়ির থেকে আদায় করবেন, বাড়ির যায় আদায় করবেন। এরকে দাম নাই? এরা ঠান্ডার মধ্যে এসে মাটিতে বসে থাকবি।
হাফেজ ফয়সাল এক
দাস দাসেরা
ভাই দুলাল
এই তো দিচ্ছে। দুলালের বাড়ি কোথায়? দাসগ্রাম। কার দুলাল? আলাল দুলাল, আলালের ঘরের দুলাল।
মোজাফফর এক বস্তা সিমেন্ট,
দুলাল এক হাজার টাকা দুই বস্তা সিমেন্ট দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন। কে দিল?
মোজাফফর এক বস্তা সিমেন্ট।
মুজাফফর এক বস্তা সিমেন্ট দান করলো, আল্লাহ মুজাফফরের দানকে আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহুম্মা আমিন।
হাফেজ ফয়সাল এক মণ আলু,
আলু লাগাছে এলাকাতে, আলু লাগাছে এই এলাকাতে, আপনার আলু টালু লাগাছেন? ঘুগরি পোকা ধরবি রে, আলুর দামই থাকবি না। এই জন্য তেল চাল আলু চান সদকা হিসাবে দেন।
হাফেজ ফয়সাল এক মণ আলু।
হাফেজ ফয়সাল হোসেন এক মণ আলু করছে দান, আল্লাহ দানকে কবুল কর, আল্লাহুম্মা আমিন।
ইদ্রিস আলী পাঁচশো টাকার মধ্যে এক মণ ধান ভাগ।
ইদ্রিস আলী পাঁচশো টাকা, কি চকচকা টাকা। এরপরে এক মণ ধান দান করেছে ইদ্রিস আলীর দানকে আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহুম্মা আমিন।
ধান সান মিয়া পারুলিয়া।
রেখে দিল। সান মিয়া পারুলিয়া থেকে এক হাজার টাকা দান করেছে, আল্লাহ সান মিয়ার দানকে আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহুম্মা আমিন। সভাপতি সাহেব আছে নাই? কোথায়? দুই হাজার দুই হাজার হুজুর। এ সভাপতি এত দুর্বল কেন? পাঁচ বছর সিমেন্ট দেন, দুই হাজার টাকায় থাক, পাঁচ বছর সিমেন্ট মাঝে সাঝে কাজ হবে দিবেন। হ্যাঁ, এই দেখেন কইলেন, তার মানে সবল। সভাপতি সাহেবের নাম কি ভাই? জান্নাতুল ফেরদাউস আলম। দুই হাজার টাকা পাঁচ বস্তা সিমেন্ট, ধরে বলেন মারহাবা। খালি বাদ থাকলো কেশিয়ার। এই টাকাগুলো লিবার গেলেও তো কেশিয়ারও কাঁসা লাগবে। কে কোনটা কেশিয়ার? ও তার সেক্রেটারি বাদ, সেক্রেটারি কে? তার নাম কর, সেক্রেটারির নাম কর, কি নাম? শফিকুল ইসলাম বাদশাহ সাহেব, আপনি কি আপাতত আছেন আশেপাশে? না আসলে জনগণকে নিয়ে আমরা ধরতেছি পাঁচ হাজার টাকা পাঁচ বস্তা সিমেন্ট। কি কন, কম হচ্ছে? কয় কয় কমই হলো। উনি নাই, তারপরে ওনার না থাকার পরেও আমরা একটা চাইলাম আর কি, পাঁচ বস্তা সিমেন্ট পাঁচ হাজার টাকা, মাদ্রাসার সেক্রেটারি দিবি না? আল্লাহ কবুল করুক, দরকার আমিন। সবাই ইস্তেগফার পড়, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। যারা দাঁড়িয়ে আছেন বসেন, তবারক দিবে তো আপনাদেরও। এই তাবারক দেওয়ার সময় তো জ্ঞান জাম শুরু হবে। সবাই বসেন, সবাই বসেন।
না না, আগে তাবারক না, পরে মোনাজাতের সময় লাইন ধরে বসবে, সে জায়গা দেন। লাইন ধরে বসলে বলে আবার চাপবি কি করে? লাইন করলে তো আরো ফাঁক হয়ে যাবে। যারা দাঁড়িয়ে আছেন একটু দেখেন তো বসার ব্যবস্থা করা যায় কিনা। বসে মোনাজাত করা তবারক খাওয়া বড় কথা না, বসে মোনাজাত করা হলো আদব। এই জন্য বসেন, মোনাজাতের জন্য বসেন, আল্লাহর হস্তে বসেন। ওই পিছনে ফাঁকা ফাঁকা আছে নাকি, ওই ফাঁকের মধ্যে আপনার ঢোকেন ঢোকেন।
এক হাজার করে টাকা দিলে দুই লাখ টাকা পার হয়ে যাবে গ্রামে।
এখানে আয়না বক্তা কেন এরকম ভিক্ষা না করে আপনারা গ্রামের বাড়ি বাড়ি যায় আদায় করবেন, সেটাই ভালো। মাদ্রাসা চালাবার গেলে এরকম করে এখানে এসে চাইয়া চিন্তা ফকিরের মতো কাম হবে না। গ্রামের লোক সামনে থাকলে তাও অনেক কিছু করা যায় নাই। চার পাঁচজন লোক বসে আছে, কি করবেন? আলহামদুলিল্লাহ, কারণ যা আছে আলহামদুলিল্লাহ, মাদ্রাসা চলবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। মাবুদ, সেই মাগরিবের নামাজের পর থেকে রাত বারোটা পার হয়ে গেল। এ দীর্ঘ সময় পর্যন্ত তোমার পাগল বান্দা বান্দিরা আরামের বাড়ি ঘুমকে বাদ দিয়া কোরআন হাদিসের মহব্বত কলিজার মধ্যে নিয়ে এই জান্নাতের বাগানে বসে বসে কোরআন হাদিস আলোচনা শোনার শেষে আমি গুনাহগারের সঙ্গে রহমতের দরজায় ফকির হয়ে দোকানা হাত তুলেছে। মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করো। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে ত্রুটি হয় ভুল হয় মাফ করে দিও। এর যা হাদিয়া মঞ্জুর করো সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে আল্লাহ কবুল করো। তামাম আম্বিয়াই কেরাম, আসহাবে কেরাম, তাবিনে কেরাম, তাবা তাবিনে কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা আছে আল্লাহ সকল আর ওয়াফরে হাদিয়া কবুল করো। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের জনম দুখুনি মা যাদের কবরে চলে গেছে, মা ছোট্ট একটা শব্দ হতে পারে, এই নামের মধ্যে কি মধু, যাদের মা নাই তারাই বুঝতেছে। আল্লাহ গো, আমাদের মধ্যে যাদের মা কবরে চলে গেছে, দুঃখিনী মায়ের কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। বাবার বাড়ি ঘর সবই আছে, আমরা যারা বাবা হারে এতিম হয়ে গেছি, আল্লাহ মেহেরবানি করে বাবার কবর জান্নাতের টুকরা বানায়া দাও। আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি যাদের কবরে গেছে, আল্লাহ মাফ করে দাও। মাবুদ, এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করো। এই মাদ্রাসার যতগুলো সমস্যা আছে, এলাকার মানুষকে মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী বানায় দিয়া মাদ্রাসার উন্নয়ন করায় নিও আল্লাহ। এই মাদ্রাসার ম্যানেজিং কমিটির সভাপতি, সহসভাপতি, সেক্রেটারি, কেশিয়ার সদস্য যারা, আল্লাহ সকলকে জান্নাতি কবুল করো। মাদ্রাসার জায়গা দিয়া, জমি দিয়া এখন পর্যন্ত যারা কবরে চলে গেছে, আল্লাহ তাদের কবরকে জান্নাতের টুকরা কবুল করো। মাদ্রাসার মোহতামিম, মাদ্রাসার ওস্তাদ, যাদের মাথায় পাগড়ি পরানো হলো, সব তালবে ইলমকে হক্কানি হাফেজ আলিম কবুল করো। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত সহসভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আল্লাহ সকলকে কবুল করো। আল্লাহ, আমি গুনাহগার, অসুস্থ, আমার মতো অসুস্থ অবস্থায় যারা হাত তুলেছে সবাইকে সুস্থতার নিয়ামত দান করে দাও। যে কোরআন শুনতে এত ভালো লাগে, সেই কোরআনের বাংলাদেশ একটা বারের জন্য হলো আমাদেরকে দেখার তৌফিক দিও। আমার মা বোনেরা অনেক টাকা দান করেছে, আল্লাহ আল্লাহ আমার মা বোনেরা পর্দার অন্তরে বসে বসে শুনেছে, আবিদা সালিহা পর্দা নিজে কবুল করে মা ফাতেমার চরিত্র দান করে দাও আল্লাহ। আল্লাহ গোটা বিশ্বের মুসলমানকে হেফাজত করো। সিরিয়ার মুসলমানকে তুমি হেফাজত করেছ, এখন মিশরে চলতেছে আন্দোলন, জালিমদের জুলুম থেকে আল্লাহ মিশরকে হেফাজত করো। সবচাইতে বড় জুলুম ইসরায়েল ইহুদির বাচ্চারা ফিলিস্তিনি মুসলমানদের উপরে করতেছে। আল্লাহ তুমি সবই পারো, আল্লাহ সব ক্ষমতা তোমার। কাবা ঘর ধ্বংস করতে আসলো আব্রাহা, তুমি আবাবিল পাখি দিয়ে হস্তি বাহিনীকে ধ্বংস করে দিলে। আল্লাহ পৃথিবীর মানচিত্র থেকে ইহুদি শয়তানদেরকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও। আল্লাহ জালেমদের জুলুম থেকে মুসলমানদের হেফাজত করো আল্লাহ।
ভারতের সমস্ত চক্রান্ত থেকে আমাদের বাংলাদেশকে আল্লাহ তুমি হেফাজত করো। পেঁয়াজ বন্ধ করেছে, চিনি বন্ধ করেছে, আলু বন্ধ করছে, আল্লাহ আমাদের বাংলাদেশে কোনো কিছুর অভাব নাই। আল্লাহ তুমি আসমান থেকে আমাদের রেজেকের ফয়সলা করে দাও। আল্লাহ আমাদের সবাইকে রেজেকের ফয়সলা করে দাও। আমরা কোনো বিধর্মীর মুখাপেক্ষী হব না আল্লাহ, আমরা তোমার প্রতি ভরসা করে আছি। আবাদগুলো যেগুলো চলতেছে সমস্ত আবাদের মধ্যে আল্লাহ তুমি বরকত দিয়ে দাও আল্লাহ। আল্লাহ সবাইকে খাস রহমত করো আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরাতি কালিমাতুনা ইনদাল মাউতি। সকলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।